আপনাকে দেখতে ফিটফাট, খুব ভালো, পোশাক পবিত্র, শরীর পবিত্র, কিন্তু এই ভিতরে আছে একটা জিনিস, আল্লাহর নবী গায়েব জানতেন। হ্যাঁ, আপনার চেহারা যতই সুন্দর হোক, আপনি যদি ওই মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে যদি ডিগ্রি নিয়ে আসেন বা অক্সফোর্ড থেকে ডিগ্রি নিয়ে আসেন, খুব বড় শিক্ষিত মানুষ আপনি, চেহারাও দেখতে ভালো, কিন্তু আপনার একটা বিশ্বাস অন্তরে আছে নবী গায়েব জানতেন। কি শুধু এতটুকু, শুধু এতটুকু। তাহলে ওই লোকটা মুসলিম না কাফের? কাফের, মুশরিক। শুধু একটা বিশ্বাস করে, খুব ডিগ্রিধারী মানুষ, কিন্তু বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। বলেন তো এই লোকটা মুসলিম কিনা? কি কাফের। মানে এইরকম অপবিত্র বিশ্বাস কাফের মুশরিকরাও করতো না। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ বলছেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে ও কাফের। লা ইউত্তাখাযু ইমামা, এই ধরনের মানুষকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খলফা, তার পিছনে নামাজ পড়া যাবে না। বাল ইয়াজিবু আলাল মাসউলিন, বরং মসজিদের যারা দায়িত্বশীল তাদের উপরে ওয়াজিব হলো আইয়ুবাইয়িদুহু, তাকে যেন বহিষ্কার করে। ওয়ায়ুস্তাতাব, বলা হতো তওবা করো, ইনতাবা, ওয়াইল্লা কুতিলা আলা ওয়ালিল আমর। আর যদি এটা তওবা না করেও তাহলে মুসলিম সরকার তাকে হত্যা করবে। আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদা কাফেরদের চেয়েও খারাপ আকীদা এটা। আল্লাহ সম্পর্কে এটা বিশ্বাস করা যাবে না। আপনার সব ঠিক আছে, শুধু একটা জিনিস আপনার আকীদা, আল্লাহ নিরাকার। কি? আল্লাহ কি? নিরাকার। এই আকীদা থাকলে এই লোকটা কি মুসলিম? না, কাফের। এর নাম আকীদা। তাহলে এই জায়গাটা কি রাখতে হবে? ফ্রেশ রাখতে হবে, ফ্রেশ। এই আকীদার আলোচনা আমরা বেশি করি, কারণ এইটা ঠিক না করে যাবতীয় কাজ করে কোনো লাভ নাই। আপনি পরীক্ষা দিবেন, তো রেজিস্ট্রেশন না করে সব প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা দেওয়া যাবে? বুঝলেন না মনে হয়, না বুঝছেন? আপনি পরীক্ষা দিচ্ছেন, পড়াশোনায় কোনো সমস্যা নাই, সব কিছু করেছেন, কিন্তু শুধু রেজিস্ট্রেশন করেননি, এই পরীক্ষায় পাশ করা যাবে? পরীক্ষা দিতে দিবে আপনাকে? এই জিনিসটাই আমরা বুঝি না এখন পর্যন্ত। 2 নম্বর যেটা বলছিলাম, সালাত। আপনারা সালাতের হেফাজত বলতে কি বুঝেন? অনেকগুলো স্টেপ আছে, আমি একটা দুইটা বলবো, শুধু দুইটা বলবো। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সূরা আল মুমিনুন আয়াত 238 নম্বর আয়াত, সূরা বাকারা। আল্লাহ বলছেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ যে সালাতের হেফাজত করতে বললেন, হেফাজত বলতে কি বোঝায়? আয়াতটা কয়েক জায়গায় আসছে হেফাজত। সালাফরা বলছেন আল মুহাফাজাতু আন তাকুনা বিআদাইহা আউওয়ালা ওয়াক্তিহা। সালাতের হেফাজত বলতে বোঝায় আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া। কোন ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া। তো আজকে আসরের সালাতের টাইম হয়েছে কয়টায়? আপনার জয়পুরহাটে কয়টায়? না না না, আজান দিয়েছেন 2:30টায়, ওয়াক্ত হয়েছে কয়টায়? হ্যাঁ, 3:15। 3:15-তে ওয়াক্ত হয়েছে। আপনারা পড়লেন কয়টায়? 45-এ পড়ছেন, 45-এ পড়েছেন। তো আউয়াল ওয়াক্তের ব্যাপারে ইমামগণ বলছেন, বিশেষ করে ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াক্ত হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত করতে হবে।
ওয়াক্ত হলে আজান হবে, আর তার 15 থেকে 20 মিনিটের মধ্যে কি হবে? জামাত করতে হবে। তাহলে আমরা আজকে জামাতটা করেছি 10 মিনিট পরে হলো, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু বহু মানুষ এই সালাদটাই পড়ছে কয়টায়? 4:30টায়, 3:45টায়, 4:45টায়, হ্যাঁ
4:30।
4:45টায় পড়ছে। এক নম্বর। জহর কয়টায় পড়েন আপনারা? একটাই। যেহেতু এখানে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস জমিয়ত শুব্বানের দায়িত্বশীলরা আছেন, এক কথায় আলেম ওলামা আছেন, সচেতন মানুষ আছেন, তাদেরকে বলবো জহরের ওয়াক্ত হয়েছে কখন কে বলতে পারেন? 11:55, রাইট? 11:47-এ। ঢাকা থেকে আপনাদের এখানে কত দূরত্ব?
250, 250,
5 মিনিট। ও, তাহলে এরকমই হবে, 50-এর দিকে হবে।
5 মিনিট
5 মিনিট হলে 50 কি 49 হবে।
এরকমই হবে।
11টা 50 49। আপনারা পড়েছেন একটাই, জহরটা পড়েছেন। কয় মিনিট পরে পড়লেন?
1 ঘন্টা 10 মিনিট।
1 ঘন্টা 10 মিনিট পরে, তাই না?
1 মিনিট 10 মিনিট।
ফজর ঠিক টাইমে পড়েন, আসর ঠিক টাইমে পড়েন, জহরটা পারেন না কেন? জহর কি সৎ ভাই? হ্যাঁ,
লজ্জা করছে।
তো কি খালাতো ভাই?
সমাজের সমাজের প্রচলন নাই।
দেখেন, সালাতের হেফাজত বলতে যদি এটা আপনি করতে পারেন, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বে, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিব। দুই, আউয়াল ওয়াক্তে যে সালাত পড়বে এই ব্যক্তিরা তাদের সাথে জান্নাতে যাবে যারা প্রথম জান্নাতে ঢুকবে। আর যে দলটা প্রথম জান্নাতে যাবে তারে কোনো হিসাব নিকাশ হবে না। 3 নম্বর ফজিলত হলো কিয়ামতের মাঠে এদের কোনো হিসাব দেওয়া লাগবে না। এটা আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ফজিলত।
জামাত ছাড়া করতে পারবো ওয়াক্ত হয়ে গেলে।
বলছি উনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। আহলে হাদিস মানুষ তো, ব্রেনটা খুব তাজা, হ্যাঁ, ফাঁক ফোকর রাখা যাবে না। তো এই যে একটা ফজিলত যেটা বললাম, আর একটা হাদিস বলি আপনাদের কাছে, সেটা হলো 311 নম্বর হাদিস তাবারানি কাবীরের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে দেখলেন সাতজন লোক, কয়জন? সাতজন লোক মসজিদে ঠেস দিয়ে বসে আছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, মা আজলাসাকুম, তোমাদেরকে কিসে বসা রাখছে, কেন কেন বসে আছে? তখন তারা বলছেন, নান্তাজিরুস সালাহ, আল্লাহ রাসূল এই ওয়াক্তের জন্য বসে আছি, ওয়াক্ত হলে কি সালাতটা পড়ে নেব। ফাআরাম্মা, আল্লাহ রাসূল একটু দেরি করলেন জিজ্ঞেস করার পরে। ফাআকবাল আলাইনা বিওয়াজহিহি, তো আল্লাহ রাসূল আমাদের দিকে আবার ফিরলেন। মানুষ কয়জন? মাত্র সাতজন। আমাদের দিকে ঘুরে তাকায় বলছেন, হাল তাদরুনা মা ইয়াকুলু রব্বুকুম, তোমরা কি জানো তোমাদের রব তোমাদেরকে নিয়ে কি বলছে জানো? লোক কয়জন? সাতজন। তে তাদেরকে নিয়ে আল্লাহ কি বলছেন এইটা আল্লাহ রাসূল বলার জন্য বলে আমাদের দিকে ঘুরলেন। তো বলছে, লা, আমরা তো জানি না আল্লাহ আমাদের মধ্যে কি বলছেন। তো ইয়াকুলু রব্বুকুম, তোমাদের রব বলছেন, মান সাল্লা সলাতা লিওয়াক্তিহা ওয়া হাফাজা আলাইহা, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে এবং সালাতকে হেফাজত করে, আন্না লাহু আলাইয়া আহাদ, ওই ব্যক্তির জন্য আমার অঙ্গীকার হলো আন উদখিলাহুল জান্নাহ, আমি তাকে জান্নাত দান করব। এই লোকগুলো মাত্র সাতজন, সাতজন লোক অপেক্ষা করছে যে ওয়াক্ত হলে সালাত পড়ে নেব। তাদেরকে নিয়ে আল্লাহ কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন যে তুমি তাদেরকে জানায় দাও, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত পড়বে এবং সালাতের হেফাজত করবে, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ প্রতিজ্ঞা করেছেন তাকে জান্নাত দান করবে। আমরা যদি এই হাদিসটার উপর আমল করতে পারি, ক্ষতি হবে না উপকার হবে? উপকার হবে। অন্যরা, আমাদের দেওবন্দি বেরলভী ভাইরা, তারা তো মেরেই ফেলে দিছে, তাদের দলে আমরাও যোগ দিয়েছি, তাই না?
তো কাউকে না কাউকে এই ভূমিকাটা রাখতে হবে, এই ঝুঁকিটা নিতে হবে। ওয়াক্ত হবে, আজান হয়ে যাবে। বহু মসজিদে হয়, বহু মসজিদে। আমাদের মাদ্রাসা মসজিদে একটা ঘটনা আপনাদের বলি। ওয়াক্ত হবে, আজান হবে, কিন্তু মাদ্রাসার ক্লাসের টাইমটার সাথে কি মিলছে না। এখন আজান হচ্ছে 11:50-এ, কিন্তু ক্লাসটা হয় 12:15 পর্যন্ত। এতগুলো ছাত্র আজানের পরে মসজিদে যাওয়া। তখন প্রিন্সিপাল আমার আব্বাকে বলছে যে আব্বা, টাইমটা একটু, সালাতের টাইমটা একটু দেরি করলে ছাত্ররা অংশগ্রহণ করতে পারে। তো আব্বা বলছেন যে না, তুমি ক্লাসের টাইম চেঞ্জ করো, মসজিদের টাইম সাথে কারো টাইম চলবে না। কথা কি বুঝতে পারলেন?
ঠিক আছে।
এটা চলবে না। শেষে 8টার ক্লাসটা নেওয়া হয়েছে 7টায়। এই মুরব্বী বলছে না, তোমার সাথে আপোষ করা যাবে না, ওই ক্লাসের কারণে সালাতের টাইম আলাদা হবে। যেদিন শুনছেন যে সাহারির আজানটা সুন্নাত, এই সুন্নাটাকে মেরে ফেলে দিয়েছে। খুতবায় আলোচনা শুনে ওই দিনই মুয়াজ্জিনকে বলছে, ফজরের আজানের 1 ঘন্টা আগে সাহারির আজান দিবা, আজ থেকে শুরু করবা। বুঝেননি কথা? সারা বছর তাহাজ্জুদের আজান চলে, এটা কি জানেন আপনারা?
হ্যাঁ, আল্লাহর রাস্তা মক্কা মদিনায় সেটা হয় না কেন?
মক্কা মদিনা চলে, কিন্তু বাংলাদেশেও চলে, এটা জানেন না তো, তাই না?
না।
ও বলে দিয়েছেন মুয়াজ্জিনকে, ফজরের ওয়াক্ত হওয়ার 1 ঘন্টা আগে আজান দিয়ে দিবা, সাহারির আজান চলবে, সারা বছর চলবে। একজন থানার ওসি আমাকে বলছেন একদিন যে আপনাদের ওখানে নাকি অনেক রাত্রে আজান হয়। আমি বললাম যে আপনার সমস্যা? বলছে আমার কি সমস্যা, আমি অনেক দূরে থাকি। তা আপনি বলছেন কেন? সমস্যা যাদের হওয়ার কথা তারাই না বলবে। বুঝেননি কথা? বলছে না, মানুষ অনেক বলে তো আমাদের ওখানে অনেক রাত্রি আজান হয়, ওটা তাহাজ্জুদের আজান হয়, সাহারির আজান হয় এটা। তখন বলছে যে জটিল ব্যাপার, কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না, তো বললে তো আর হতো না, বন্ধ হয়ে যেত না।
কোনো না কোনো একজন ব্যক্তি কি নিতে হয়? ভূমিকা নিতে হয়, উদ্যোগ নিতে হয়। কই চলছে, কেউ তো বাধা দিতে, বছরের পর বছর চলছে, কেউ তো বাধা দিতে আসে না। কিন্তু ওই সাহসটা নিয়ে এই যে চালু করেছেন, এই যে আমি বললাম বহু মসজিদে বাংলাদেশে শুরু হয়ে গেছে, একবারে জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে গেছে, 20 থেকে 25 মিনিটের মধ্যে জামাত বহু মসজিদে, শত শত মসজিদে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যারা অগ্রগামী হবে তারা তো নেকি পাবে ইনশাল্লাহ, পাবে না? কাউকে কারোর ভূমিকা নিতে হবে, কারণ ওই প্রচলিত নিয়মে, যেমন এই বর্তমান ধর্ম উপদেষ্টা আফামা খালেদ হোসেন সাহেব, আমি তার জন্য দোয়া করি। এই যে একটা দীর্ঘদিনে, দীর্ঘ 54 বছরের একটা বেদাত প্রতিষ্ঠিত ছিল, সূর্য ডুবার টাইমের সাথে 4 মিনিট যোগ করা ছিল না, 3 থেকে 4 মিনিট, এইটা গত রমজান থেকে বাদ দিয়েছে না, ঘোষণা দিয়ে বাদ দিয়েছে না? তো কাউকে তো কি করতে হবে, ভূমিকা নিতে হবে। এই যে কাজটা করতে পারলেন, কম সাহস লাগেনি কিন্তু। এই পাগড়িওয়ালা মুলবিরা যে অত্যাচার করে, সবগুলোকে টেক্কা না দিয়ে একবারে তোয়াক্কা না করে ঘোষণা করলেন সূর্য ডোবার টাইম যেটা সেটাই হবে ইফতারের টাইম। অন্যরা না পারলে তিনি তো পেরেছেন। এই সুন্নাটা যারা মানছেন সবার সমপরিমাণ নেকি তিনি পাবেন না? পাবেন। এটা সাদাকায় জারিয়া এটা। তো আরো হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 18,371 372 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, মান হাফাজা আলা সালাওয়াতিল খামস আলা রুকুইহিন্না ওয়া সুজুদিহিন্না ওয়া উযুইহিন্না ওয়া মাওয়াকিতিহিন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি সালাতের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত সালাতের কি কি হেফাজত করবে? সঠিকভাবে রুকু করবে, সঠিকভাবে সেজদা করবে এবং ওযুর হেফাজত করবে, ওয়াক্তের হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানবে এটা আল্লাহর হক, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পরের হাদিস হলো হুররিমা আলাইহিন নার, তার উপরে জাহান্নামকে হারাম করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, 430 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, ইন্নী ফারাস্তু আলা উম্মতি খামসা সালাওয়াত, আমি তোমার উম্মতের উপরে 5 ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি, প্রতিজ্ঞা করেছি, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে আউয়াল ওয়াক্তে সালাতকে হেফাজত করে আমার কাছে আসবে, আমি ওয়াদা করেছি, প্রতিজ্ঞা করেছি, অঙ্গীকার করেছি, আমি তাকে জান্নাত দেব। ওয়াদাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা, প্রত্যেকের দিক আছে যেই দিকে কি হয় সে মুখ ফিরায়। ফাস্তাবিকুল খায়রাত, তোমরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে নাও। আল্লাহ বলছেন 148 নম্বর আয়াত সূরা বাকারা, ফাস্তাবিকুল খায়রাত এর অর্থ হলো তোমরা সালাতটা দ্রুত পড়ে নাও। 615 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাই, যদি লোকেরা জানতো ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ে নিলে কি পরিমাণ নেকি আছে, কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ বরকত, কি পরিমাণ প্রতিদান আছে, সব কাজ বাদ দিয়ে আগে সালাতটা পড়ে নিত। তাহলে আমরা কেন পড়ি না? আমরা কেন পড়ি না? প্রথমে নিয়াত করতে হবে আমি পড়ব। একজন মানুষের দিন শুরু করার প্রথম প্রতিজ্ঞা হবে আমি 5 ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে কোন কোন জায়গায় পড়ব, আগে থেকে টার্গেট থাকতে হবে।